চলো বাড়িতে যাই লেটস গো হোম লেটস গো হোম চলো একটু মজা করি লেটস হ্যাভ সাম ফান লেটস হ্যাপ সাম ফান চলো সেখানে যাই লেটস গো দেয়ার লেটস গো দেয়ার এখনই সময় ঘুমানোর ইটস টাইম টু স্লিপ ইটস টাইম টু স্লিপ এখনই সময় বাহিরে যাওয়ার ইটস টাইম টু গো আউটসাইড ইটস টাইম টু গো আউটসাইড এখনই সময় বাড়ি ফেরার ইটস টাইম টু গো হোম ইটস টাইম টু গো হোম এখনই সময় স্কুলে যাওয়ার ইটস টাইম টু গো টু স্কুল ইটস টাইম টু গো টু স্কুল মাটির ওপর অন দ্য গ্রাউন্ড অন দ্য গ্রাউন্ড বাগানের মধ্যে ইন দ্য গার্ডেন ইন দ্য গার্ডেন গাছের নিচে আন্ডার দ্য টি আন্ডার দ্য টি সমুদ্রের উপর অন দ্য সি অন দ্য সি আমি চাই তুমি যাও আই ওয়ান্ট ইউ টু গো আই ওয়ান্ট ইউ টু গো আমার মনে হচ্ছে না আমি উঠছি আই ডু নট ফিল লাইক ফ্লাইং আই ডু নট ফিল লাইক ফ্লাইং আমি চাই না তুমি যাও আই ডু নট ওয়ান্ট ইউ টু গো আই ডু নট ওয়ান্ট ইউ টু গো আমি না যেয়ে পারলাম না আই কুড নট বাট গো আই কুড নট বাট গো আমার জন্য যাওয়াটা কঠিন ইট ইজ হার্ট টাইম ফর মি টু গো ইট ইজ হার্ট টাইম ফর মি টু গো আমি এমন কিছু করিনি আই হ্যাভ ডান নো থিং আই হ্যাভ ডান নো সিংক সে আসতে পারে শি মাইট কাম শি মাইট কাম আমার হয়তো কয়েক মিনিট দেরি হবে আই মাইট বি এ ফিউ মিনিটস লেট আই মাইট বি এ ফিউ মিনিটস লেট আমি তাদের কাউকেই পছন্দ করি না আই ডোন্ট লাইক এনি অফ দ্যাম আই ডোঁন্ট লাইক এনি অফ দেম চলো ক্রিকেট খেলি লেটস প্লে ক্রিকেট লেটস প্লে ক্রিকেট